মোটামুটি তিনটে এক্সাম তোমাদের হাতে রয়েছে, যারা শিক্ষকতার স্বপ্ন দেখছো তাদের কথা বলছি। প্রথম কথা বলে দিই, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা 3 তারিখে রয়েছে। আর যারা নভেম্বর ডিসেম্বরে Bihar state form fill up করেছো তাদের জন্য ওয়েট করছে TRE 4.0। আর যারা সিটেট এবং স্টেট পাস করে রয়েছো তাদের ফর্ম ফিল আপ চলছে, তারা বিপিএসসির জন্য এক্সাম দিতে পারবে TRE 3.0। আর 3 নম্বর যেটা রইলো সেটা হচ্ছে আমাদের স্কুল সার্ভিস কমিশন। যদিও স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এখনো পর্যন্ত সেরকম কোনো খবর পাওয়া যায়নি, তবে পরীক্ষা যে একটা হবে বা হতে পারে সেই আশা নিয়ে আমরা কিন্তু এগিয়ে যাব বা আশা নিয়ে নিজেদেরকে একটু প্রিপারেশন রাখতে হবে। কারণ হচ্ছে তোমরা দেখতে পেলে যে মাদ্রাসার ক্ষেত্রে খুব কম সময় পাওয়া গেল, যখন আমরা ডেট পেলাম, ডেট পাওয়ার সাথে সাথে একদম কম সময়, যেখানে ফুল সিলেবাসকে কভার করা একটা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু তোমাদের ধৈর্য, তোমাদের মানসিক শক্তি, তোমাদের একাগ্রতা, এতদিন দীর্ঘদিন যে পরীক্ষা হয়নি সেই পরীক্ষা না হওয়ার যে ক্ষোভ বা সেই না হওয়ার যে একটা খিদে, সেই খিদেকে ধরে রেখে তোমরা যেভাবে এগিয়ে চলেছো তাতে তোমাদের ম্যাক্সিমাম প্রিপারেশন হয়েছে, তোমাদের হচ্ছে, এবং 3 তারিখে আশা করি তোমাদের অনেকের ভালো পরীক্ষা হবে। তো এছাড়াও তোমাদেরকে আর কয়েকটি কথা বলবো যে তোমরা যেহেতু মাস্টার্স এবং বিএড করেছো এবং শিক্ষকতার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাই বলবো এরপর নিজেদেরকে একটু বদলাতে হবে। শুধু মাদ্রাসা, স্কুল সার্ভিস কমিশন এই দুটো নিয়ে নয়, পাশাপাশি অন্যান্য রাজ্যে যে শিক্ষক নিয়োগগুলো হচ্ছে সেগুলোর দিকেও খবর রাখতে হবে। যাদের মনে হচ্ছে যে আমি বাইরে থেকেও চাকরি করতে পারবো, আমার যে কোনো ভারতবর্ষের যে কোনো জায়গাতেই চাকরি হোক না কেন আমি চাকরি করতে পারবো, তবে আমার দরকার একটা সরকারি চাকরি, তারা অবশ্যই বাইরের যে স্টেটে নোটিফিকেশনগুলো বেরোচ্ছে বা শিক্ষক নিয়োগ হচ্ছে সেগুলোর দিকেও অবশ্যই নজর রাখবে। এছাড়াও আপকামিং যেগুলো রয়েছে, সিটেট যদি হয় তো সিটেটগুলো অবশ্যই পরীক্ষা দেবে। সিটেটে কোয়ালিফাই করলে বুঝতেই পারছো যে কোনো জায়গাতে এক্সাম দিতে গেলে সিটেট কোয়ালিফাই প্রয়োজন হচ্ছে। আর রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আরেকটা পরীক্ষা, সেটা হচ্ছে এসআই অফ স্কুল বা এসআই অফ স্কুল। তো এটাও শোনা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়তো ভোটের আগেও বেরোতে পারে নোটিফিকেশন পিএসসির তরফ থেকে। দেখা যাক, যদি পিএসসির তরফ থেকে বেরোয় তাহলে তোমাদেরকে সেভাবে এগিয়ে যেতে হবে। তো এই মুহূর্তে তোমাদের যেগুলো করণীয় সেগুলো হচ্ছে নিজেকে একটু পরিবর্তন করে বাইরের স্টেটে যে এক্সামগুলো আছে সেই এক্সামগুলো নিয়েও তোমরা কিন্তু নিজেদেরকে তৈরি করবে। কারণ এই মুহূর্তে তোমাদের কি বলতো, নিজেদের প্রিপারেশনটা হয়ে গেছে না, কারণ মাদ্রাসা পরীক্ষা রয়েছে, মাদ্রাসা পরীক্ষার জন্য তোমরা নিজেরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছো। তো এই প্রস্তুতি যাতে বিফলে না যায় তাই বাইরের স্টেটে যখন ফর্ম ফিল আপ হচ্ছে সেই ফর্ম ফিল আপগুলো তোমরা কিন্তু করতে থাকো, কারণ তোমাদের আলটিমেট যেটা দরকার একটা সরকারি চাকরি। আর এই মাদ্রাসা এক্সামকেও তোমরা ভালোভাবে দেবে, কোনোভাবেই ভ্যাকেন্সির কথা ভাববে না। কারণ এই সময় কি হচ্ছে, তোমরা যখন প্রিপারেশন নিচ্ছ তখন ভ্যাকেন্সির কথাটা মাথায় চলে এলে অনেক সময় তোমরা হতাশা হয়ে যাচ্ছ এবং প্রিপারেশনের মাত্রাটা অনেক কমে যাচ্ছে। এটা করবে না, এটা আমি অনেকের কাছ থেকে বাই ফোন এরকম খবর পেলাম এবং অনেকেই এরকমভাবে হতাশাগ্রস্ত হচ্ছে। আমি তাদেরকে বললাম তোমাদের একটাই টার্গেট যে একটা পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাটা ভালোভাবে দেওয়া, তার জন্য নিজেকে যতটা তৈরি করা যায় সেভাবে তৈরি করো এবং বারবার প্র্যাকটিস করে নিজেকে যাচাই করো যে কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় তোমাদের এখনো পর্যন্ত ঘাটতি রয়েছে, ঠিক আছে? তো এইভাবে তোমরা যদি এগিয়ে যাও এবং তোমরা যদি প্রিপারেশনের মধ্যে থাকো তাহলে তোমাদের এই কষ্ট কখনোই বিফলে যাবে না। কোনো না কোনো জায়গায় তোমরা কিন্তু এই সরকারি চাকরি পাবেই পাবে, আর সেটা আমাদের রাজ্যেই হোক বা বাইরের রাজ্যে। দেখো, নভেম্বর ডিসেম্বরে যারা বিহার স্টেটের ফর্ম ফিল আপ করেছিলে তারা একটা বেশ সংখ্যক প্রার্থীরা কিন্তু সেই সময়ে ফর্ম ফিল আপ করেছো এবং তোমাদের ভালোভাবে কাজে লেগে যাচ্ছে কি না, এই যে এই সময়ে মাদ্রাসা পরীক্ষাটা হয়ে যাওয়ার ফলে তোমরা অনেক ভালোভাবে নিজেদেরকে তৈরি করতে পারছো, যার ফলস্বরূপ ওই সময় পরীক্ষাটা অর্থাৎ মার্চে যদি স্টেট এক্সামটা হয় তাহলে তোমরা ভালোভাবে এক্সামটা দিতে পারবে। এরপর সিলেবাস দেখে তোমাদেরকে এক্সট্রা কিছু কিছু জিনিস জেনে নিতে হবে, এক্সট্রা কিছু প্রিপারেশন নিয়ে নিতে হবে, বিহার সম্পর্কিত কিছু বিষয় তোমাদেরকে জেনে নিতে হবে, ঠিক আছে? এইগুলো তোমরা নিজেরা পারবে, যদি না পারো তো কারোর সাহায্য নিতেই পারো। আর এই বিহার স্টেটের সুবিধাটা কি বলতো, বিহার স্টেট যখনই তোমরা কোয়ালিফাই করে যাবে তখন TRE 4.0 তে তোমরা পরীক্ষা দিতে পারছো মেন্সের জন্য, মেন্স এক্সাম ক্র্যাক করলেই তোমাদের চাকরি, ঠিক আছে? আর আবার শোনা যাচ্ছে নাকি TRE 4.0 এর পরেও আসতে চলেছে 5.0। তো সব মিলিয়ে গুছিয়ে যদি দেখা যায় তাহলে অনেকগুলো পরীক্ষার সম্মুখীন কিন্তু তোমরা হতে চলেছো। আর এই 2024কেই তোমাদেরকে টার্নিং পয়েন্ট হিসেবে ভাবতে হবে এবং এই 2024কে তোমাদেরকে কাজে লাগাতে হবে। যে কোনো উপায়ে সরকারি চাকরি তোমাদেরকে লাগাতেই হবে, এই মনোভাব নিয়েই তোমরা এগিয়ে চলো। এছাড়াও আমাদের স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন গেজেটের এখনো পর্যন্ত খবর আমরা পাইনি, তবুও যেটা শোনা যাচ্ছে যে মার্চ মাস নাগাদ হয়তো কিছু খবর আসতে পারে। বা ততক্ষণ না স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা সরকারি গেজেট বা নোটিফিকেশন দিচ্ছে ততক্ষণ পর্যন্ত নিজেরাও ভালোভাবে তৈরি হতে পারছো না। তবু আমি বলবো যে তোমরা নিজেদেরকে তৈরি রাখো। যাই হোক, এখন তোমাদের হাতে রইলো মাদ্রাসা পরীক্ষা। মাদ্রাসা পরীক্ষাটা তোমরা ভালোভাবে দাও এবং কোনোভাবে এখন এই মুহূর্তে খুব বেশি চিন্তা করো না, খুব বেশি হতাশা নিয়ে এসো না নিজেদের মধ্যে। পরীক্ষাটা ভালো করে দিয়ে এসে তারপরে তোমরা বিপিএসসির জন্য খাটবে, স্টেটের জন্য খাটবে। হ্যাঁ, স্টেটের খাটার পর সেই সময় তোমরা স্কুল সার্ভিসের জন্য খাটবে, কারণ স্কুল সার্ভিস নোটিশ বা গেজেট বেরোয় তাহলে তোমাদের আরও কিন্তু প্রিপারেশনের মাত্রাটা বাড়াতে হবে, কারণ দিনের পর দিন কম্পিটিশনের মাত্রা অনেক বেড়ে গেছে এবং কাট অফও খুব ভালো জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, অনেক হাই হয়ে যাচ্ছে। এই সব কিছু মিলিয়ে গুছিয়ে যদি দেখতে হয় তাহলে দেখতে হবে যে নিজেদেরকে ভালো করে তৈরি না করলে কিন্তু এই কম্পিটিশনে টিকে থাকা খুব মুশকিল। তো যাই হোক, আজকে আর কথা একদমই বাড়াচ্ছি না, যে তোমাদেরকে একটু মোটিভেট করার জন্য আজকের এই ভিডিও, যে তোমরা কোনোভাবেই মানসিকভাবে বিপর্যস্ত না হয়ে, মানসিকভাবে কোনোভাবে হতাশা না নিয়ে এসে, ভ্যাকেন্সির কথা না ভেবে শুধুমাত্র ভাবো পজিটিভ দিকগুলো, যে কি কি তোমার সামনে রয়েছে, সেই সামনের কথাগুলো ভেবেই কিন্তু তোমরা এগিয়ে যাও, তোমাদের কিন্তু সাফল্য আসবেই আসবে। আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।